সম্যক বাক্য কি এটা জানতে হলে আমাদের সবার আগে মিথ্যা বাক্য কি সেটা জানতে হবে। বৌদ্ধ ধর্মে মিথ্যা চার প্রকার: মিথ্যা, বৃথা, কটু, ভেদ। মিথ্যা কি? যেটা সত্য নয় সেটাই মিথ্যা। যেমন আপনি ভাত খাননি কিন্তু বলছেন খেয়েছি, আপনি সেখানে যাননি কিন্তু বলছেন গিয়েছি, এটাকে বলা হয় মিথ্যা বাক্য। এটা লোভচিত্ত থেকে উৎপন্ন হয়। বৃথা, যেটা অপ্রয়োজনীয় কথাবার্তা, গল্প গুজব করা, এটাকে বলা হয় বৃথা বাক্য। এটা মোহচিত্ত থেকে উৎপন্ন হয়। কটু, যেটা আমরা এক কথায় কর্ণসুখকর নয়, গালাগাল থেকে শুরু করে যত বিশ্রী কথাবার্তা আছে সেটা হচ্ছে কটু, এটা দেশচিত্ত থেকে উৎপন্ন। ভেদ বাক্য, ভেদ বাক্যটা হচ্ছে আপনি অন্যের বদনাম করলেন, অর্থাৎ দুজনের মধ্যে বদনাম করে পরস্পরের মধ্যে ভেদ ঘটিয়ে দিলেন, সেটা হচ্ছে ভেদ বাক্য। এই চার প্রকার মিথ্যা বাক্য বাদ দিলে যে বাক্য থাকে সেটাই হচ্ছে সম্যক বাক্য।